আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ইদানিং ভিডিও দেওয়াটা একদমই কমে গেছে, তার উপরে আবার ভয়েস ওভারটা দেওয়াটাও মনে হয় যে আস্তে আস্তে একটু ব্যস্ততার কারণে মুশকিলই হয়ে যায় ভয়েস ওভারটা দিতে। তো আজকে তারপরও ভয়েস ওভার দিতে আসলাম, কারণ এটা ভয়েস ওভার ছাড়া আপনারা আসলে এই ভিডিওটা বুঝতেই পারবেন না আমি কেন আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো এই মার্কেটটাতে আমরা এসেছি মূলত হৃদের কারণে। তো উপরে কিন্তু আপনাদের একটা বেবি স্কোয়ারের প্লেজোন আছে, তো তার ঠিক নিচেই এই মার্কেটটা। তো এখানে হৃদের জন্য যাওয়ার পথে দেখলাম যে কমোডটা, তো দেখেই হৃদের বাবাকে বললাম যে এই হৃদের জন্য এই কমোডটা এখন আপাতত কিনতে হবে, কারণ সে কমোডে এখন বসতে চায় না। তো হাই কমোডে যেহেতু ওকে এখন বসানোর প্র্যাকটিস করতে হবে, তো এই ধরনের একটা বেবি কমোড আসলে একদম খুবই প্রয়োজন। তো আপনারা যারা মারা আছেন এই বয়সে, মানে 2 থেকে 2 বছরের মেবি 15 বা 16 মাস থেকে ট্রাই করা যায়। তো আমি সানবিদকে মূলত 2 বছরের বয়সেই দিয়েছিলাম, এই হাই কমোডে ট্রাই করা শুরু করেছি। বেবি কমোডে যেহেতু এখন সে বসে না, তো হাই কমোডেই তাকে ট্রাই করাচ্ছি আস্তে আস্তে। তো দেখলাম যে ভালোই সে বসতে চায় আর খুশিও হয়, সে ভাবে যে বড়দের মতন সে বড় হয়ে গেছে, কমোডে বসছে। একটু দেখে শুনেই চাচ্ছিলাম কিনবো, তো দুর্ভাগ্যজনক তখন খুব শর্ট টাইম ছিল যে তাড়াহুড়া করে কিনবো, তো এর জন্য আর অ্যাভেলেবেলটা এত পাইনি, মাত্র একটা দোকানেই বা কিংবা দুটো দোকানেই ছিল, তো বাধ্য হয়ে এটাই কিনতে হয়েছে। কিন্তু আপনারা যদি এই ধরনের জিনিস আরও কিনতে চান, ডিএনসিসি মার্কেট গুলশান ১-এ, ওখানে প্রচুর পরিমাণে এই ধরনের বাচ্চাদের কমোড পাওয়া যায়। ইচ্ছাগুলো আপনারা সেখানেও দেখতে পারেন। তো আমার যেহেতু খুব শর্ট টাইম ছিল, আমি তাড়াহুড়া করে কিনেই বাসায় চলে এসেছি। তো সেদিন ওর দাদুর বাসায় আমরা থাকাতে এই কমোডটার বেশি দরকার হয়েছিল, তাই এত খোঁজাখুঁজি মানে না করেই এটাই কিনে নিয়ে আসছি আপাততর জন্যে। তো অলরেডি বাসায়ও চলে এসেছি, এসে এটা আমরা ট্রায়ালের জন্যে দেখছিলাম, কমোড নিয়ে চা খাচ্ছিলাম আর হৃদকে বোঝাচ্ছিলাম কমোডটার বিষয়ে।
শেষমেশ সেটাই তোমার কপালে। দাঁড়াও, বসে একটু ট্রাই করে, যেখানে বসবে আর এই দুটো ধরে রাখবা, তাহলে আর পড়বা না।
আমাদের চাকরি শেষ।
তুমি যাই যাই নিজে বসতে পারবে, তোমার কেউ আর বসে না। আর যদি আম্মু আমার সিসি দোস্ত, আম্মু আমার আগু দোস্ত, যা এখানে তুমি নিজে নিজে বসে যাবে।
এরপর
খেলনা মাঠে আজকে সকালবেলা খাবো, এটা এখন খাবো।
না।
না, পেস্ট লাগবে না আপনার? পেস্ট।
মুভি আছে না?
ওরা আমায় দেখতে পেলে আমার দিকে আঙুল তুলবে, আঙুল তুলবে। প্লিজ, কোনো আলোটা ভালো লাগছে না, প্লিজ।
এই যে
এটা আবার কি? এটা আবার
হ্যাঁ, খাইছো না তুমি? মনে কি এটা আবার কি রে?
মনে হয় কি চিনে না,
চিনে না। ঢাকা শহর নতুন।
কত খাইছে নাটক
কি হয়েছে সোমেশবাবু?
চামচ চেঞ্জ করে ফেলছে।
কারা কারা আঙুল তুলবে? কি হয়েছে আপনার?
এটা তো তোমার কাগজ টাইপের চামচ দিছে।
আমাকে বলুন, নতুন অফিসে সব ঠিক আছে তো? সব ঠিক আছে তো? বলুন না কি হয়েছে?
বাহ, গাড়ি গাড়ি না,
অন্ধকার দিতেছে তো চামচটা।
কি থাইরির লগে খাওয়ানোর ও খানা তো কিছু দেখি।
চকলেট।
ওই যে এত রাতে
কি কি বলছেন সোমেশবাবু?
তোমার
কি কি বলছেন?
ইয়ে কর আমি।
কেউ আপনাকে কেন?
Mirpur baby স্কোয়ারের আশেপাশে দেখলাম প্রচুর পরিমাণে ডিপার্টমেন্টাল স্টোরও ছিল, আবার নিচে তো শপিং মল ছিলই। তো আমাদের টুকটাক কিছু কেনাকাটা করে আমরা বাসায় চলে আসার পরে তাকে এই যে ডেমো দেওয়ার জন্য এখানে একটু বসালাম। দেখলাম যে নিজে নিজে খুব খুশিতেই বসলো। তো যাই হোক, আপনারা ট্রাই করবেন আপনাদের বেবির জন্য এরকম একটা কমোডের, তাহলে দেখবেন আপনাদের অনেকাংশে কষ্ট কমে যাবে এই কমোডের কারণেই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি ভিডিও।